তো শেষ পর্যন্ত থরকে 10টা ক্যান্ডি দেওয়ার পরে ওর আসল শক্তি পেয়ে গেলাম। এইবার তো ডাইনোসরের টাকলা ফাটাই ছাড়বো। তো welcome back বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে তোমার ভাই তোমার আর আমার সবার প্রিয় সেই sausage man গেমে একটা মারাত্মক অভিযান করতে যাচ্ছে।
गाड़ी वाला आया घर से कचरा निकाल, गाड़ी वाला आया घर से कचरा।
আরে ভাই, স্বচ্ছ ভারত অভিযান না তো, বরঞ্চ sausage man গেমে Dinosaur মারা অভিযান চালাবো।
বলেন কি?
ও ভাই, সামনে দিয়ে ওই পোলিও ধরা ডাইনোসরটি যাচ্ছে। চলো দেখা যাক তোমাদের সমীর দাদা কয়টা ডাইনোসরের টাকলা ফাটাইতে পারে।
আরে বাবা রে বাবা, তুই যদি একটা ডাইনোসরকে মারতে পারিস তাহলে আমি তোকে 5টা অরিও বিস্কুট খাওয়াবো রে বাবা।
ও আচ্ছা, শেষ পর্যন্ত বাবুরাও কাকু আমাদের চ্যালেঞ্জ দিয়েছে, তো এই চ্যালেঞ্জটাকে তো কমপ্লিট করতেই হবে।
ঠিক বলেছ।
पहाड़ों के ऊपर जंगल के पार, देखो कौन अपने शहर आया यार।
ওই ছোট্টু, আমরা দুই ভাই করোনার অর্জুন, যা আমাদের জন্য চিকেন লেগ পিস নিয়ে আয়।
ও ভাই, এতদিন শুনেছিলাম মানুষের নাম করণ আর অর্জুন হয়, কিন্তু না, এই গেমের ডাইনোসরও হিন্দি মুভি দেখা শুরু করেছে।
বলেন কি?
কিন্তু এক মিনিট, এরা আবার চিকেন লেগ পিস চায়। ও আচ্ছা, মনে হচ্ছে এরা চিকেন লেগ পিস কাকুর বড় fan।
Chicken leg piece, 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 chicken leg piece.
তবে তোরা ভুল করেও চিকেন লেগ পিস কাকুর কাছে যাইস না, নাহলে তোদের Dinosaur লেগ পিস বানাই দিবে। তার বদলে আমার হাতেই মর।
কেন?
আমার হাতে মরলে কিন্তু তুই একটা পুণ্যের কাজ করবি, ভেবে দেখ। না মানে আমি আল্ট্রাম্যানের ড্রেস পেয়ে যাব। বাহ, এত বড় পেটে এতটুক লুট।
শোনা গো, আমার খুব কষ্ট হয়েছে বলো।
ওই যে ওর ভাই অর্জুন পালাচ্ছে, তবে ওকে আমি থরের শক্তি দিয়ে মারবো। আরে কোথায় গেলি রে থর, আমাকে শক্তি দে।
আচ্ছা, আমি তোকে শক্তি দিতে পারি, কিন্তু তোকে 10টা ক্যান্ডি দিতে হবে।
ও আচ্ছা, হোয়াটসঅ্যাপটা খুল, আমি তোকে ক্যান্ডি পাঠিয়ে দিয়েছি। ও ভাই, থর শক্তি দিয়ে দিল। চলো এবার এই পোলিও ধরা ডাইনোসরটাকে বিদ্যুৎ দিয়ে তরতাজা করি।
আরে ভাই, থরের শক্তি এত তাড়াতাড়ি শেষ? ও আচ্ছা, থর মনে হয় বুঝতে পেরেছে আমি ওকে বোকা বানিয়েছি। তবে চিন্তার কিছু নেই, আমার সঙ্গে বলো বন্দুক পাওয়ার জিন্দাবাদ। এই বন্দুক দিয়েই ওর টাকলা ফাটানোর চেষ্টা করি। ও ভাই, এর তো বিশাল শক্তি, একটা পাড়াতে আমার এইচপি অর্ধেক হয়ে যাচ্ছে। না, একে একটু দূর থেকে তাড়াতাড়ি মারতে হবে।
ঠিক বলেছ।
ও ভাই, এত গুলি মারছি তা মরে না, এ নিশ্চয়ই বনবিটা খেয়ে এসেছে। না, থরকে 10টা ক্যান্ডি দিতেই হবে, তাহলেই ওর শক্তি আমার কাছে অনেকক্ষণ থাকবে। তো শেষ পর্যন্ত থরকে 10টা ক্যান্ডি দেওয়ার পরেই ওর আসল শক্তি পেয়ে গেলাম। এইবার তো ডাইনোসরের টাকলা ফাটাই ছাড়বো। তবে একটা জিনিস লক্ষ্য করেছো, বন্দুকের তুলনায় থরের শক্তি দিয়ে ডাইনোসরকে তাড়াতাড়ি মারা যায়।
अच्छा।
তো Dinosaur মারা অভিযান চালিয়ে রাখার জন্য আর একটা ম্যাচ চালু করলাম। চলো এইবার একটা চ্যালেঞ্জ করি, ডাইনোসরের সামনে গিয়ে ইমোট দেখাবো, দেখবো Dinosaur কিছু করে কিনা।
अभी मजा आएगा ना भिड़ो।
তবে হ্যাঁ, এই চ্যালেঞ্জটা একটু খতরনাক হবে, কারণ ডাইনোসরের কাছে গেলেই Dinosaur পুরা ড্যামেজ দেয়। আরে কি রে, থার্ড পার্টি করার জন্য আসছে, শুভ কাজে বাধা দেওয়া। একবার শুধু সামনে আয়, তোর মাথা দিয়ে পিং পং বল খেলবো। বাহ, যাকে ভাবলাম প্রো প্লেয়ার সে আসলে বট। তবে এরপরে যেই আসুক ওকে ফ্রিতে লবিতে পাঠাই ছাড়বো। তবে একবার ভেবে দেখেছো তোমার এই সমীর দাদা কি সুন্দর ফ্রিতে গেমে সমাজ সেবা করছে। ও ভাই, আমার ইমোট দেখে ডাইনোসরও লজ্জা পেয়ে গেছে। আরে কোথায় যাচ্ছিস রে, আমার সব ইমোট তো দেখে যা।
मेरे साथ अन्याय हुआ है, मेरे साथ अन्याय हुआ है।
ও আচ্ছা, আমার ইমোট দেখবি না, তবে আমার বন্দুকের গুলি নিয়ে যা।
আরে ভাই, আমার বন্দুকে গুলি কম আছে, এখন যদি কোনো এনিমি চলে আসে তাহলে আমি কি দিয়ে মারবো?
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
এই যে এনিমির নাম নিতে না নিতেই এনিমি হাজির। আরে দাঁড়া, তোকে আমি ঘুষি দিয়ে মারবো। আরে ওকে কেউ বলে দাও আমার গুরু ওয়ান পাঞ্চ ম্যান, আমার এক ঘুষিতে 4-5টা এনিমি মরে যায়।
বলেন কি?
ও ভাই, আশেপাশে কিন্তু বহুত এনিমি ঘোরাফেরা করছে। তবে আমি একটা জিনিস ভাবছি, এই Dinosaur কে এত গুলি মারার বদলে যদি এনিমিগুলোকে গুলি বিক্রি করতাম, ভাবো তাহলে আমার কত বড় বিজনেস হয়ে যেত। আরে কাকে ছেড়ে যে কাকে মারবো, চারদিক থেকে আমাকেই ফায়ার করছে। তবে আমার সামনে যেই আসুক ওকে তো কাকতাড়ুয়া বানাই ছাড়বো।
আরে कहना क्या चाहते हो?
ও ভাই, এত ড্যামেজ দিল, মনে হচ্ছে আসল প্লেয়ার আসছে। না, এইবার একটু ক্যাম্প করে খেলতেই হবে। বাহ, কি সুন্দর ওরা লড়াই করছে। চলো এই সুযোগ থার্ড পার্টি করার। একবার লক্ষ্য করে দেখেছো, আমি এই জায়গাটা প্রায় ক্ষেতের মতো বানিয়ে দিয়েছি, কেননা চারদিকে দেখো কত কাকতাড়ুয়া।
হ্যাঁ।
আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানিয়ে দাও। আর এই চ্যানেলে প্রথমবার হলে তোমাদের ওই শক্তিশালী হাত দিয়ে সাবস্ক্রাইব বাটনটিকে ঘুষি মেরে সাদা থেকে একেবারে কালো করে দাও। তো এই লাস্ট Dinosaur টাকে মারলেই আমাদের এই মিশন কমপ্লিট হয়ে যাবে।